একজন মা প্রশ্ন করেছেন যে তার প্রেগনেন্সির ছাব্বিশ সপ্তাহ চলতেছে, এখন সে বাচ্চার নড়াচড়া দুই তিন দিন যাবৎ কম বুঝতেছেন, এটার কারণ কি? তো এর উত্তরে বলবো, অনেক সময় বাচ্চারা ঘুমায়, ঠিক আপনি সে সময় নড়াচড়াটা হয়তো বা লক্ষ্য করতেছেন, সে সময় আসলে নড়াচড়া বাচ্চা করবে না। তো একটু দেখেন, ধৈর্য ধরে দেখেন বাচ্চা নড়াচড়া হয়তো বা অন্য সময় করতেছে, আপনি বুঝতেছেন না। আরেকটি বিষয় হতে পারে, দেখা যাচ্ছে মা যদি মানসিক চাপে থাকে, স্ট্রেসে থাকে বা কোনো ধরনের দুশ্চিন্তায় থাকে, তখনও কিন্তু বাচ্চা নড়াচড়া মা কম বুঝতে পারেন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি হচ্ছে, যদি দেখা যাচ্ছে গর্ভফুলের কোনো ধরনের সমস্যা থাকে, সেখান থেকে অক্সিজেন যদি কম পায়, তখন কিন্তু বাচ্চা নড়াচড়া কম বোঝা যায়। এছাড়া বাচ্চার গ্রোথ যদি কম হতে থাকে তখন বাচ্চা নড়াচড়া কম করে, মায়ের পানি ভেঙে যাচ্ছে বা অল্প অল্প পানি ভাঙতেছে, তখন বাচ্চা নড়াচড়া কম হতে পারে। তো এমতো অবস্থায় মূলত আপনি মানে মায়ের যে বিষয়টি করণীয় থাকবে সেটি হচ্ছে ধৈর্য ধরুন, দেখুন বাচ্চা নড়াচড়া ঠিকমতো করতেছে কিনা। আপনি একটু গ্লুকোজ পানি বা স্যালাইন পানি খেয়ে বাম কাত হয়ে শুয়ে বারবার দেখার চেষ্টা করুন যে বাচ্চা নড়তেছে, আপনি টের পাচ্ছেন কিনা, এরকম হচ্ছে কিনা। যদি বাচ্চা নড়াচড়া ঠিক হয় তাহলে তো খুবই ভালো। আর যদি মনে হয় না, দুই ঘন্টায় ছয় থেকে দশ বার কোনো সময় আপনি টের পাচ্ছেন না বা দিনের মধ্যে নড়াচড়াই টের পাচ্ছেন না, তাহলে দ্রুত ডাক্তারের পরামর্শ নেবেন। ধন্যবাদ।